শিক্ষানগরীতে ১৪৪০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এখন আপনার সাধ্যের মধ্যে। উত্তরা সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে মাত্র ১০ মিনিটের পথ। পশ্চিম উত্তরা, বিরুলিয়া, ঢাকা আমিন মোহাম্মদ গ্রুপের আশুলিয়া মডেল টাউন এর মধ্যে ইস্টার্ন ইউনিভার্সিটি এর পাশে আমাদের চতুর্থ চলমান প্রজেক্ট পাইলিং ও বেসমেন্ট শেষ করে গ্রাউন্ড ফ্লোর এর কাজ সমাপ্ত হয়েছে। আর মাত্র ১৭টি শেয়ার বাকি আছে, যেখানে অত্যন্ত কম মূল্যে আপনি পাচ্ছেন সাবকাবলা জমি রেজিস্ট্রেশন, দলিলের মাধ্যমে জমির মালিকানা এবং নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধা সহ ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ২টি বারান্দা, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম সহ ১৪৪০ স্কোয়ার ফিটের আধুনিক ফ্ল্যাট ও ১২০ স্কোয়ার ফিটের কার পার্কিং। জমির পরিমাণ ১৪ কাঠা এবং বিল্ডিং হবে B+G+11। প্রজেক্টের সম্মুখে রয়েছে ৫০ ফিট প্রশস্ত চওড়া রাস্তা এবং পেছনে রয়েছে ৩০ ফিট প্রশস্ত চওড়া রাস্তা। এছাড়াও থাকছে ৪টি লিফট এবং সার্বক্ষণিক জেনারেটর সুবিধা। প্রজেক্টের পাশে রয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটর এক্সপ্রেস এবং প্রস্তাবিত ৩০০ ফিট ওয়েস্টার্ন হাইওয়ে রোড এবং ৭টি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের নিজস্ব স্থায়ী ক্যাম্পাস। প্রজেক্ট ভিজিট করতে এবং বিস্তারিত তথ্যের জন্য নিচে স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন 01753753636 অথবা 01759404039।